ভাইজান পাঁচশো টাকা টিকিটের খেলা দেখাবে। যদি আপনাদের মাথায় জ্ঞান থাকে, বুদ্ধি থাকে। অনেক ভাই আছে এই দোকান বাকি তুলে তার জ্বালা ওঠে। এই অনেক ভাই আছে মানুষের ঋণটা কিভাবে শোধ করে দিই, তাহলে তার মনে প্রাণে শান্তি আসে। এই পাঁচশো টাকা টিকিটের খেলা যদি দেখায় আপনাদের জয় লাভ করতে পারে, যার যেরকম ক্ষমতা দাদা দিবেন। চলো এই এই খেলাটা দেখাতে এই তরোয়ালটা ভারতের একটা নিজওয়ান দেখাইছিলেন, এই হলকুপ দিয়ে পিছনের গর্দান দিয়ে বাইরে হয়ে যায়। বাবা হাতের বান্ধন দোকানা ছেড়ে দেবেন। হ্যাঁ চালাও, এটা জোরে তালি মারবেন। আলী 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 হেই হেই আলী, জীবন সমস্যা নিয়ে আই এই মা এসাই ছেলে সন্তানকে বুকে আটকায় ধরে। আলী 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 আলী, একটা জোরে তালি, জোরে তালি।
তালি! বাবা!
আপনারা।